Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ রবিবার সকাল এখন ওই 10:30 মতো বাজে। তো দেখতেই পাচ্ছেন আমার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। আমরা আসলে আজকে একটুখানি ঘুরতে বেরোবো। অনেক কষ্টে আর কি ওকে রাজি করিয়েছি একটু ওই হরিণালয় যাব বলে আর কি। যাবেই না, অনেক কাজ রয়েছে আসলে মান্থের, তো কাজের চাপও খুব, তাও অনেক বলে কয়ে রাজি করিয়েছি যাওয়ার জন্য। তো মেয়ে আমি আর ও করেই যাব। তো ওই জন্য তাড়াতাড়ি করে উঠে আর স্নান টান কমপ্লিট করে নিয়েছি। আমরা ওই 12:30টার দিকে বেরোবো আর কি, তাই জন্য ওই ব্রেকফাস্ট করবো, করে আর বেরিয়ে যাবো। আর দুপুরে লাঞ্চটা ইচ্ছা আছে বাইরেই করার, দেখা যাক কী হয়। তো এখন হচ্ছে যে ওই একটু রুটি করব, আর কালকে রাতের সোয়াবিনের তরকারি আছে, তো সেটা একটু গরম করে নেবো, ওটাই খেয়ে নেবো। আর মেয়ে তো সুজি খাবে, একটু ডিম সিদ্ধ করে নেবো। তো চলুন আজকে ব্লগটা তাহলে এখান থেকে স্টার্ট করলাম। দেখুন সারাদিন আমরা কী কী করি। আর একটা জিনিস আপনাদের সাথে শেয়ারই করা হয়নি, আমি কিছু ফুল গাছ কিনেছি আমার মানে এখানে ওই ছোট্ট করে একটা বাগান মতো করা আছে, সেখানের জন্যই আর কি। আপনাদের দেখাই। দাঁড়াও মা একটু দাঁড়াও, এই দেখুন, দাঁড়াও মা একটুখানি দাঁড়াও। এই যে এই ফুলটা সানফ্লাওয়ারের মতো দেখতে, বাট কি নামটা ঠিক আমার খেয়াল নেই। আর এই একটা ফুল, ছোট্ট ছোট্ট ফুল, এই দেখুন ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, খুব সুন্দর। আর এই একটা, এটা তো পুরোই সানফ্লাওয়ারের মতো দেখতে। আর ওইখানে একটা ফুল, ওটা এখনো মানে একটা ফোঁটা ছিল সেটা শুকিয়ে গেছে, তাই দেখাতে পারছি না। আর অ্যাডেনিয়াম গাছের এটা তো বড় হয়েছে, বাট এখনো এই যে বড় হয়েছে, কিন্তু হচ্ছে এখনো ফুলটা ফোটেনি। দেখা যাক কবে ফোটে। অধীর আগ্রহে বসে আছি অ্যাডেনিয়াম গাছের ফুলটা দেখার জন্য, কবে ফুটবে দেখা যাক। আর এই ফুল গাছগুলো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো চলুন যাই, এবার রান্না বান্নাগুলো করে নিই। আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে যে ওই মাথাটা খুলে আর কি একটু আঁচড়ে নেবো আর রান্না বান্নাগুলো করে নেবো। চলুন করা যাক। সোয়াবিনের তরকারিটা আছে, আর এখানে একটুখানি ডিম ভাজা আর আলু ভাজাও রয়েছে। আর এই যে এখানে হচ্ছে ডিম সিদ্ধ করার জন্য দিয়ে দিয়েছি। মেয়ে তো সুজি খেয়ে যাবে, মেয়ের ডিমটা ভাবছি একটা টিফিন কৌটো করে নিয়ে যাব, কারণ হচ্ছে আমরা দুপুরবেলা কখন খাবো তার তো ঠিক নেই, ওখানে ঘুরে টুরে বেরিয়ে তারপরে তো আমরা লাঞ্চ করবো আর কি। তো ওই জন্য হচ্ছে ওকে মানে ডিম সিদ্ধটা নিয়ে যাবো, অন্তত একটু তো পেটটা ভরার মতো থাকবে, সেই জন্য ডিম সিদ্ধটা ওখানে গিয়ে খাইয়ে নেবো আর সুজি খাইয়ে নিয়ে যাবো।
চলুন করে নিই সব কিছু, রুটিটাও করেই রাখি, নাহলে না বেরোনোর সময় রুটি করতে গেলে তখন আর রুটি করা হয় না, খাওয়াও হয় না। ওই আগের দিন যেরকম হলো গোপালপুর যাওয়ার সময় রুটিটা খেয়ে যাবো ভাবলাম, খেয়ে যেতে পারলাম না করার জন্য আর কি, টাইম ছিল না। তো এখন রুটিটাও করে রেখে দেবো, দিয়ে আর একটা ওই টাওয়েলে মুড়িয়ে রেখে দেবো যাতে একটুখানি গরম থাকে আর কি। আমার ওই হটপট নেই, তো সেই কারণে আর কি হটপটে রাখতে পারি না রুটি করে। তো একটা হটপট কিনতে হবে, দেখা যাক কিনবো একটা হটপট। আসলে এখানে স্পেসটা এতটাই ছোট না, রাখার জায়গা নেই, তো সেই জন্য কিছু মানে কিনতেও পারি না যে কিনবো, কিনে রাখবোটা কোথায়, সেই কারণে আর কি এক্সট্রা কিছু কেনাও হয় না। ওই যেটুকু যা আর কি মানে ইমিডিয়েট দরকার সেইটুকুনিই নেওয়া হয়, তাছাড়া এক্সট্রা কিচ্ছু নেওয়া হয় না। তো চলুন রুটিগুলো করে নিই। তো আমি তো পুরোপুরি রেডি হয়ে গেছি, দেখাচ্ছি ফুল লুকটা। দেখুন এইটা পরেছি আমি আজকে, কেমন লাগছে অবশ্যই জানাবেন আমাকে। আর এই যে আমার ঠাকুমা যে ব্যাগটা দিয়েছে, এই ব্যাগটা আমার ঠাকুমা দিয়েছে, আমার ছোট্ট ঠাম্মা, তো এই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর বাইকে করে যাব, সেই জন্য হেলমেটও নিয়ে নিয়েছি। আমি আরও নিচে চলে গেছে, এবার আমিও যাব। 12:30 বাজে, 12:30 বলেছিলাম, পুরো 12:30টাতেই বেরোচ্ছি। তো চলুন যাওয়া যাক, আপনাদের সাথে নিয়ে যাই। চলো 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 চলো, কেন টিকিট নাও, টিকিট নাও। আমরা হরিণালয় পৌঁছে গেছি। এখানে টিকিট প্রাইস 50 টাকা করে, তো দুজনের 100 টাকা আর কি। আর মেয়ের তো লাগেনি, মেয়ের কারণ এখনও তো 3 বছরই হয়নি, 3 বছরের ঊর্ধ্বে হলে 20 টাকা নেবে, তো এখনও তো সেটা হয়নি। তো মামা চলো, দেখুন কি সুন্দর ফ্লাওয়ারগুলো হয়েছে, খুব সুন্দর। আসতে
এদিকে এদিকে মাখাও দেখা যাবে, মাখাও কত বড় বড় মাখাও।
দেখুন মাকাও, ওই ইয়েলো আছে একটা, রেড, মানে তিনটে ইয়েলো।
হ্যাঁ, কি পাখি ওগুলো মা?
কনসালটেন্সি।
চুপ চেঁচাস না, তাহলে চলে যাবে। এই দেখ পাখিগুলো, ঠিক আছে, এই একটা আচ্ছা।
আমাজন প্যারট, ওই যে দেখাই যাচ্ছে না,
মনে করে
এতটা ডিস্টেন্সে ওই জন্য কিছু বোঝা যাচ্ছে না।
ঠিক আছে, ইলেকট্রিক।
দেখছি এটা বোঝা যাচ্ছে, এখানে আছে, ওই উপরে আছে। আইরিশ গ্রে প্যারট ওই যে বসে আছে, বোঝাই যাচ্ছে না।
হ্যালো,
মামা আসছে দেখো,
কিসের মধ্যে কিছু তো স্টক করাবে, পুরো ফাঁকা কেন রাখে?
এসে দেখবে, এসে দেখবে, এসো। এখানে একটা আমার ছবি তুলে দাও।
মান কোথায়?
হিপোপটামাস আছে, শুয়ে আছে ওখানে।
কি করতেছিস?
ওই দেখো, ওই দেখো ঘুমাচ্ছে।
ক্রোকোডাইল
তোমারটা কামড়ে দেবে।
শুয়ে পড়েছে আবার। মোটামুটি অনেকটাই কভার করা হয়ে গেছে, আর একটুখানি বাকি রয়েছে। তো যাই বাকিটা দেখে নিই। বেশি বড় তো না, ছোট এলাকা জুড়ে, সেই জন্য হচ্ছে মানে বেশিক্ষণ টাইম লাগছে না। খুব একটা ভিড়ও নেই, তবে খুব একটা ফাঁকাও নেই এই আর কি। তো চলুন বাকিটা দেখে নিই।
খাঁচার মধ্যে ছিল,
ওই দেখো মাংকি
দেখো দেখছে, দেখো কেমন।
চলে যাবে।
দেখো দেখো দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওইদিকে দেখো, ওই তো শুয়ে আছে।
এই দেখো না, এই তো সামনে কুকাই কুকাই, প্রচুর ডিয়ার রয়েছে।
দিচ্ছি আমি তোমাকে।
যে তিনটে রোলের জন্য তিনটে রুটি ভাজা হয়ে গেছে, আর ওখানে তো সব কাটা কমপ্লিটই। তো এখন হচ্ছে যে রাতের বেলা রোল খেয়ে নেবো। আর বাড়ি আসার সময় আর কোনো ভিডিও করতে পারিনি। ওখান থেকে বাড়ি আসার পরে, মানে বাড়ি আসার সময় আর কি ফোনে সেরকম একটা চার্জ ছিল না, সেই কারণে করিনি। আমরা রাস্তায় বিরিয়ানি খেয়েছিলাম দুপুরবেলা, খেয়ে দিয়ে বাড়ি ঢুকতে ঢুকতে ওই 5টা মতো বেজে গেছিলো। তো তারপর তো এসে আমরা আর কিছু খাইনি। মেয়েকে একটু সন্ধ্যাবেলা ম্যাগি খাইয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে আমাদের জন্য রুটি করেছি। আর মেয়ে রাতের বেলা দুধ রুটি খেয়েছে আর কি, সরি আমাদের জন্য রোল বানিয়েছি আর কি। আর মেয়ে তো রাতের বেলা দুধ রুটি খেয়েছে, খেয়েও ঘুমিয়ে পড়েছে অনেকক্ষণ আগে। আসলে সারাদিন ঘুমায়নি তো, একটু টায়ার্ডও ছিল, সেই জন্য তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছে। এবার আমরাও খাবো।
এখন ওই 10:30 মতো বাজে। এবার আমরাও খাবো, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.